কোরিয়ান শার্টিং পর্দা, এটা নতুন আসছে এই 16 তারিখে এই পর্দাগুলো আসছে।
আচ্ছা, একবার
কোনো চার্জ আলাদা হয় না, আমাদের মজুরি আলাদা হয় না, পেস্টিং আলাদা হয় না, গ্যাস আয়রন আলাদা হয় না, রিবন আলাদা হয় না।
কোন চার্জ আলাদা না,
কাপড় কম দিলে কিন্তু এই পর্দাগুলো সুন্দর লাগে না।
সুন্দর লাগবে না। হ্যাঁ,
হ্যাঁ, এই কাপড় একটু বেশি দিয়ে বানাইলে এই যে প্রত্যেক কুচিতে ফুল মেলাইলে দেখছেন একটা একটা গ্যাপ, এই যে এই গ্যাপগুলো অনেক সুন্দর কিন্তু।
এক একটা গ্যাপ থাকবে অনেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি sami porda gellary থেকে। সামি পর্দা গ্যালারিতে দেখতেই পাচ্ছেন অনেক অনেক পর্দার কালেকশন আছে, আর তাদের এই মাসে কিন্তু পুরো মাস জুড়ে আকর্ষণীয় একটা অফার আছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং প্রতিটা পর্দায় থাকতেছে 5% ডিসকাউন্ট। আসলে কি এই কথাটা সত্যি নাকি দিতেছেন এই অফার?
জি জি ভাইয়া, জি জি, অফার 1 তারিখ থেকে শুরু হয়েছে ভাইয়া।
আচ্ছা, 1 তারিখ থেকে অফার শুরু হয়েছে।
জি, 1 তারিখ থেকে অফার শুরু হয়েছে,
আচ্ছা, 1 তারিখে থেকে আবার শুরু হয়েছে, এই পুরো মাস থাকবে।
পুরো মাস থাকবে।
আচ্ছা, কোন কোন পর্দা দেখাচ্ছেন আজকের ভিডিওতে?
আমাদের আগে একটা নতুন পর্দা আসছে, এই যে একটা পর্দা এসেছে, এটা কোরিয়ান শার্টিং পর্দা, এটা নতুন আসছে এই 16 তারিখে এই পর্দাগুলো আসছে।
ওকে, ওয়াও, দেখেন কোরিয়ান। আচ্ছা, একবার, আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার।
এই যে প্রত্যেকটা কুচিতে ফুল মেলানো এবং প্রত্যেকটা ফিউজিং করা।
হ্যাঁ, ওয়াও, প্রতিটা ফিউজিং করা আছে,
হ্যাঁ, আমরা শুধু দর্শকদের একটা কথা বলবো, আমাদের কোনো চার্জ আলাদা হয় না, আমাদের মজুরি আলাদা হয় না, পেস্টিং আলাদা হয় না, গ্যাস আয়রন আলাদা হয় না, রিবন আলাদা হয় না, শুধু আইলেটটা আলাদা হয়, আইলেটটা আর সব একই সাথে একসাথে।
কোন চার্জ আলাদা না। শুধু আইলেটটা আলাদা একসাথে।
এটা আমাদের জন্য।
ওকে,
আমার অন্য অন্য পর্দার সাথে, মানে অন্য অন্য দোকানদারের সাথে আমাদের এই যে আলাদা পর্দার রেট কমে দিয়ে, কম দিয়ে এই যে ফিউজিংয়ের দাম আলাদা, বর্ডারের দাম আলাদা, গ্যাস আয়রন আলাদা, এটা আমাদের এখানে চলে না।
আচ্ছা, ওকে ওকে, চলে না।
হ্যাঁ, এটা আমাদের এখানে চলে না।
ওকে, আচ্ছা,
এ দেখেন একটা পর্দা অনেক সুন্দর, এটা শার্টিং কাপড়ের, এর পিছনের সাইডটাও আলাদা, এটা ব্ল্যাক আউট কাপড় কিন্তু।
ওয়াও, কত চমৎকার দেখেন। ব্ল্যাক আউট কাপড়।
হ্যাঁ, এটা প্রত্যেক কুচিতে ফুল মেলানো এবং 5 ইঞ্চির ফিউজিং করা, গ্যাস আয়রন করা।
আচ্ছা, 5 ইঞ্চি ফিউজিং করা আছে এবং প্রতি কুচিতে ফুল মিলানো আছে।
হ্যাঁ, প্রত্যেক কুচিতে। হ্যাঁ, এই পর্দাটার পাশে আছে 6.5 ফিট।
6.5 ফিট।
হ্যাঁ, ম্যাক্সিমাম কিন্তু 5 ফিট বেচে দোকানদাররা, 5 ফিট বেচে ম্যাক্সিমাম দোকানদাররা 5 ফিট বেচে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, 5 ফিট বিক্রি করে।
এটা আমাদের এখানে এই সিস্টেমটাই শুধু নাই যে আলাদা সব কিছু, মর্ডার হচ্ছে গ্যাস আয়রন আলাদা, বর্ডার আলাদা, ফিউজিং আলাদা, আমাদের সব কমপ্লিট।
হ্যাঁ, সব কমপ্লিট।
এইটার, হ্যাঁ, এইটার 2350 টাকা। হ্যাঁ, এটা এই পর্দাটার দাম 2350 টাকা, এর মধ্যে 5% ডিসকাউন্ট আছে কিন্তু।
2350 টাকা। আচ্ছা, তো 2350 টাকার মধ্যে 5% থাকবে ডিসকাউন্ট। হ্যাঁ, ওকে, দেখেন আরো একটা কালার দেখাই আমরা এই পাশে।
হ্যাঁ, এর আরেকটা কালার আছে, এই যে এর আরেকটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, প্রত্যেক কুচিতে ফুল মারে।
ওয়াও, দেখেন কত চমৎকার, মাশাআল্লাহ।
এটাও কিন্তু শার্টিং কাপড়ের, এর হ্যাঁ, এর অনেক সুন্দর এই ডিজাইনটা, কাপড়টাও ফেব্রিক্সটাও ভালো।
দেখেন শার্টিং কাপড়ের না, ওয়াও, দেখেন অস্থির একটা পর্দা কিন্তু, দেখেন কোরিয়ান না।
হ্যাঁ, এটা কোরিয়ান কিন্তু, জি, এটা অনেক ভালো মানের একটা কাপড়।
আচ্ছা, দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে।
এই একটা, এটা কেজিএফ এর একটা লাল মেরুন আসছে এটা।
কেজিএফ, ওয়াও, লাল মেরুন, অনেক সুন্দর একটা পর্দা দেখেন, ব্ল্যাক আউট কাপড়।
হ্যাঁ, এটা অনেক সুন্দর পর্দা। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক আউট কাপড় সম্পূর্ণ, এই দুই সাইড দুই রকম, এই সাইডটাও, হ্যাঁ, এটা অনেক ভালো মানের কাপড় কিন্তু ভাইয়া।
আচ্ছা, দুই সাইডে দুই রকম। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার লাগতেছে।
এই যে, হ্যাঁ, অনেক ভালো মানের, প্রত্যেকটা কুচিতে ফুল মেলানো, কুচিতে ফুল মেলানো।
ওকে, অনেক ভালো, মানে প্রতিটা কুচিতে ফুল মেলা থাকবে।
আচ্ছা, দাম কেমন পড়বে এটা?
এটা 2250, এতে ডিসকাউন্ট আছে কিন্তু 5%।
2250 টাকা, ডিসকাউন্ট আছে 5%।
হ্যাঁ, এই যে এই একটা, এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ কটন কাপড়, কটন।
আচ্ছা দেখেন, এই একটা দেখেন, সম্পূর্ণ কটন।
হ্যাঁ, এটা কাপড় প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
ওকে,
এই পর্দাটা আগে ছিল 2300, এখন এটা হচ্ছে 5% ডিসকাউন্ট।
আচ্ছা 2300 টাকা। আচ্ছা, 5% ডিসকাউন্ট থাকবে।
জি জি,
আচ্ছা, বা এইগুলোতে কি আসলে রোদ্রের আলো বা এইগুলো কি পাস করবে?
না না, এর রোদ্দুরের আলো মানে সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, এটা রোদ্দুরের আলো তো পাস হবে না এটা, না না।
হ্যাঁ, কিছুই হবে না।
আর এটা এই যে এই ফুলগুলো দেখছেন না, এই সুতো ওঠা বা কোনো কিছু এরকম সিস্টেমই নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সিস্টেমই নেই।
দেখেন এই সম্পূর্ণ সুতোর কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণভাবে সুতোর কাজ।
হ্যাঁ সুতো, হ্যাঁ সুতো। এই একটা শার্টিং পর্দা, এই একটা, হ্যাঁ এটা আগের মডেল কিন্তু দেখতে অনেক সুন্দর, পর্দাটা খুব রানিং।
আচ্ছা দেখেন, আচ্ছা এই একটা শার্টিং পর্দা দেখেন, ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখেন, ওয়াও, একবার শার্টিং কাপড়ের, খুবই চমৎকার, দুই সাইডে ইউজ করা যাবে।
এ দেখেন শার্টিং কাপড়ের, এর দুই সাইড ইউজ করা যায় কিন্তু, টু ইন ইন কাপড়। হ্যাঁ, এই যে এই সাইড এই কালার, এই সাইডটা এটা।
আচ্ছা আচ্ছা, এই সাইডে দুই সাইডে ইউজ করতে পারবেন, চমৎকার, একবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা পর্দা আসছে বেলভেটের, এটাও নতুন। হ্যাঁ হ্যাঁ, এটা বেলভেটের, এটা অনেক সুন্দর কাপড় কিন্তু, প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
এই যে দেখেন, ওয়াও, দেখেন, ওয়াও কত চমৎকার লাগতেছে দেখেন, তিনটা কালার হবে না?
এর তিনটা কালার আছে। হ্যাঁ, এর দুই সাইড ইউজ করা যায়, ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট, অনেক ভালো মানের কাপড়।
আচ্ছা, দুইটা সাইডে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট। আচ্ছা দেখেন,
এটা 2850 টাকা।
2850 টাকা।
জি, এখানে 20 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এইগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটা 20 বছরে এই কাপড়টা নষ্ট হবে না, যত সময় কাস্টমার এটা না চেঞ্জ করবে।
20 বছর। আচ্ছা, না চেঞ্জ করা পর্যন্ত এটা নষ্ট হবে না।
হ্যাঁ, এটা নষ্ট হবে না। এই আরেকটা বেলভেটের একটা, এটা হচ্ছে শাপলা ফুল, এটাও অনেক সুন্দর কাপড়, প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
আচ্ছা, ওয়াও দেখেন, শাপলা ফুল, ওয়াও দেখেন, জি জি,
এই কাপড়গুলো আগের কিন্তু অনেক সুন্দর কাপড়।
অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা দেখেন দুই, হ্যাঁ টু ইন ইন কাপড়ে সম্পূর্ণ ইউজ করা যায়, দুই সাইড ইউজ করা যায়, ব্ল্যাক আউট কাপড়।
এটা কি দুই পাশে ইউজ করা যাবে? আচ্ছা, দুই পাশে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা দেখেন, খুবই চমৎকার।
এটা 2850 টাকা ভাইয়া, যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এইগুলো তো যেইভাবে ইচ্ছা ওয়াশ করা যাবে, মানে ওয়াশ করার তো কোনো ইয়া নাই। আচ্ছা ওকে,
এটা যে একটা শার্টিং, এটা নতুন আসছে ভাইয়া কিন্তু, এটা অনেক সুন্দর।
ওকে, এই যে দেখেন নতুন আর একটা শার্টিং পর্দা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর কালার, কালার আছে তিনটা।
আচ্ছা ওয়াও,
এটা অনেক ভালো মানের কাপড় কিন্তু, ব্ল্যাক আউট কাপড়।
দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে, ব্ল্যাক আউট, দেখেন অসাধারণ একটি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আসছে, এটা 2250 টাকা ভাইয়া। হ্যাঁ, একটা আসছে, আগে দেখাইছি, এই কালারটা গোল্ডেন কালার, অনেক সুন্দর, অনেক ভালো মানের কাপড় কিন্তু ভাইয়া।
2250 টাকা না? আচ্ছা, ওয়াও, গোল্ডেন কালার। আচ্ছা, অনেক ভালো মানের একটা কাপড় দেখেন, ওয়াও কত চমৎকার লাগতেছে মাশাআল্লাহ, এক কথায় 2350 টাকা, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন এর থেকে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা 2350 টাকা। এর থেকে 5% ডিসকাউন্ট কিন্তু কাস্টমার পাবে। আর ডেলিভারি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাইয়া।
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি নাকি?
হ্যাঁ, ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এটা কাপড় আসছে, এটা অনেক সুন্দর কাপড়, এটা একদম শার্টিং কাপড়, এর দুই এ সাইডও ইউজ করা যাবে, এ সাইডটাও করা যাবে।
ওকে জি, দেখেন কত সুন্দর একটা কাপড়, শার্টিং কাপড়। ওকে, আচ্ছা দুই সেটে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা 2250 টাকা।
ওকে, 2250 টাকা পড়বে এটার প্রাইসটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একটা কাপড় আঙ্গুর ডিজাইন, এটা কটন সম্পূর্ণ, এটা চারটা কালার আমার কাছে আছে।
আচ্ছা, ওকে, কটন, চারটা কালার। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা 1850 টাকা, এর থেকে হচ্ছে 5% ডিসকাউন্ট। হ্যাঁ, এই একটা কাপড় আসছে নতুন।
5% ডিসকাউন্ট পেয়ে যাবেন 2850 থেকে। ওয়াও, এই একটা দেখেন সম্পূর্ণ নতুন একটা কাপড়।
হ্যাঁ, একটা এটা সম্পূর্ণ নতুন কাপড় আসছে। হ্যাঁ,
ওয়াও, কত চমৎকার লাগতেছে দেখতে, শার্টিং কাপড়।
শার্টিং কাপড় কিন্তু ভাইয়া, দুই সাইড ইউজ করার জন্য।
হ্যাঁ দেখেন দুই সেটে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের কাপড় কিন্তু ভাইয়া।
ওয়াও, দেখেন কত চমৎকার, 2350 টাকা পড়বে এটার প্রাইসটা না?
এটা 2350। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কাপড় আসছে, এর 4টা কালার।
আচ্ছা,
এটা অনেক ভালো মানের কাপড় কিন্তু।
চারটা কালার। ওয়াও, দেখেন একবারে চমৎকার কাপড়, দেখেন একবারে দেখেন।
হ্যাঁ, খুব ভালো মানের কাপড় এটা। হ্যাঁ,
আচ্ছা, এইগুলা কেমন প্রাইস পড়বে?
এটা 1850, 1850 টাকা।
2850 টাকা।
এই একটা বেলভেটের, এই একটা কফি কালার, এটাও অনেক ভালো মানের কাপড়, প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
আচ্ছা, 2850। ওকে, একটা দেখেন, হুম হুম হুম
এটা 2850 টাকা, 5% ডিসকাউন্ট।
2850 টাকা, 5% থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো মানের কাপড় কিন্তু, টুইন ইন কাপড়।
ওকে জি, দেখেন অসাধারণ অসাধারণ দেখেন। আচ্ছা, এই একটা দেখেন, এটা কি পদ্মা সেতু?
একটা পদ্মা সেতু, এটা হ্যাঁ পদ্মা সেতু, অনেক সুন্দর কালার এটা।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু।
এর দুইটা কালার আছে, একটা গোল্ডেন একটা কফি।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখেন। আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
এটা 2250।
2250 টাকা পড়বে এটা প্রাইসটা নাকি?
হ্যাঁ, 2250।
দেখেন কত সুন্দর লাগে দেখতে। আচ্ছা
এই যে এটা আর আগে একটা দেখাইছি, এই একই কালারের কালার।
জি, একই দেখেন।
হ্যাঁ, এটা হ্যাঁ,
আচ্ছা, দুইটা দুই কালার আর কি। দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখেন।
এগুলো নতুন আসছে কিন্তু ভাই, একদম লেটেস্ট, 15 দিনের মধ্যে মতো আসছে।
ওয়াও, একবারে সম্পূর্ণ লেটেস্ট। হ্যাঁ আচ্ছা, একবারে লেটেস্ট মডেল হচ্ছে এগুলা।
এই একটা, এই দেখেন, এই যে
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন সব, দেখেন কত চমৎকার লাগতেছে, এক কথায় অসাধারণ অসাধারণ।
অনেক সুন্দর কালার এগুলো। শার্টিন কাপড় তো এটা, এটা হ্যাঁ, এটা হচ্ছে 2200 টাকা।
হুম হুম দেখেন একবারে অসাধারণ জিনিস। কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ হ্যাঁ,
2200 টাকা প্রাইস পড়বে নাকি? আচ্ছা, 2200 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। ওকে, এরপরে যদি দেখি টিউলিপ।
এই একটা টিউলিপ, এটাও অনেক ভালো মানের কাপড়, অনেক সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ দেখেন শার্টিং কাপড়।
এটা কিন্তু শার্টিং কাপড়, হ্যাঁ কোরিয়ান কাপড়, এগুলো অনেক ভালো মানের কাপড় কিন্তু ভাইয়া।
আচ্ছা, কোরিয়ান। আচ্ছা, দাম কেমন পড়বে?
এটা 2250। জি জি হ্যাঁ, একটা মুকুট কাপড়, এটা হচ্ছে সম্পূর্ণ কটন।
2250 টাকা হলে নিতে পারবেন নাকি? আচ্ছা,
হ্যাঁ, এটা কোরিয়ান কাপড় কিন্তু অনেক ভালো মানের।
সম্পূর্ণ কটন। ওকে, আচ্ছা,
কাপড়ের ফুলগুলো দেখেন অনেক সুন্দর, এর কালার আছে তিনটা।
আচ্ছা, এই কালার হবে তিনটা না?
এটা 2350 টাকা পিস। হ্যাঁ, আরেকটা আছে এই যে টিউলিপ, এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর কালার।
2350 টাকা। আচ্ছা, টিউলিপ। আচ্ছা দেখেন এই যে কত চমৎকার লাগতেছে দেখেন, এটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে।
এর ফুলগুলো দেখেন, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল, মনে হচ্ছে যে গোলাপের মতো ফুটে আছে।
গোলাপের মতো একবার ফুইটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটাও টুইন ইন কাপড়, এটাও দুই সাইড ইউজ করা যায়।
আচ্ছা, দুই সেটে ইউজ করতে পারবেন।
এ ব্ল্যাক আউট কাপড় কিন্তু ভাইয়া সম্পূর্ণ।
আচ্ছা দেখেন সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, 2400 টাকা পড়বে এটার প্রাইসটা নাকি?
এটা 2400 টাকা প্রাইস। হ্যাঁ, একটা বেলভেট।
আচ্ছা হুম হুম দেখেন এই যে হচ্ছে একটা বেলভেট দেখেন।
হ্যাঁ, আমি প্রত্যেকটা কালারের একটা দুইটা দেখাচ্ছি, ফুল তিন চারটা কালার দেখাতে পারছি না কিন্তু দর্শকদেরকে।
জি হুম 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 জি
একটা বেলভেট, এটা 2850 টাকা। এর আর হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কিন্তু এই নতুন আসছে, এগুলো সম্পূর্ণ আলাদা।
2850। দেখেন ওয়াও, দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে মাশাআল্লাহ। জি হ্যাঁ,
আমি কিন্তু আগে বলছি দর্শকদের, আমার কিন্তু পেস্টিং, বর্ডার, গ্যাস আয়রন এগুলো সব ফ্রি, সব ফ্রি, শুধু আইলেটের, হ্যাঁ এর মধ্যে শুধু আইলেটের রেটটা আলাদা।
হ্যাঁ সব ফ্রি থাকবে, মানে সব এইটার মধ্যেই। আচ্ছা, শুধুমাত্র আইলেট যেটা থাকে, আইলেটটার রেটটা হবে আলাদা।
হ্যাঁ আইলেটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিংটা আলাদা সম্পূর্ণ।
আর আইলেট আপনি কত দামি নেবেন বা কেমন
আমি 25 টাকার থেকে শুরু হয়ে 130 টাকা পর্যন্ত আছে আমার কাছে।
আইলেট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 130 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, 25 টাকা থেকে 130 টাকা পর্যন্ত আছে।
এ দেখেন, হ্যাঁ
আচ্ছা, দেখা যায় এত দামি একটা পর্দা তারা যেটা দিছে এটা মনে হয় 1 টাকা বা 2 টাকা হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ 1 টাকা 2 টাকার আইটেম, এটা অন টাইমের জন্য দিচ্ছি।
আচ্ছা, এইগুলা আসলে ওয়ান টাইম, এইগুলা লাগাইলেও আর থাকবে না বেশি দিন।
হ্যাঁ এই হ্যাঁ, এই একটা কাপড়, এগুলো কিন্তু নতুন আসছে, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়।
আচ্ছা,
এ দেখেন, এ শার্টিং কাপড়ের মধ্যে কিন্তু, হ্যাঁ অনেক ভালো মানের কাপড়।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
এটা হচ্ছে 2200 টাকা ভাইয়া, 2200 টাকা।
2200 টাকা না?
এই যে এই একটা দিছি, এর কালার আগে তিনটা দিছি।
দেখেন, ওয়াও, অনেক সুন্দর কাপড় দেখেন।
এগুলো অনেক সুন্দর কাপড়, অনেক ভালো মানের কাপড় কিন্তু।
জি,
এ দুই সাইড কিন্তু ইউজ করা যায়, দেখছেন?
দুই সেটে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দুই সাইড ইউজ করা, এরকম কটন কাপড় কিন্তু।
আচ্ছা দেখেন, আচ্ছা কটন কাপড় দেখেন, শার্টিং কাপড়, জি একদম চমৎকার।
এ একটা শার্টিং কাপড়, এটাও নতুন আসছে। কাপড়গুলো কিন্তু একদম 15-20 দিন হয়েছে টোটাল আসছে আমার এখানে।
আচ্ছা দেখেন দেখেন দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
এগুলো 2250। হ্যাঁ, একটা 2250।
2250। আচ্ছা, এই যে দেখেন, এই একটা 2250।
এই জেনের, হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেক কুচিতে কিন্তু ফুল মেলানো।
আচ্ছা,
আর এর ফুলের গ্যাপগুলো দেখছেন, এর কুচির ভাঁজগুলো কিন্তু 6 ইঞ্চির উপরে।
হ্যাঁ দেখেন, আচ্ছা দেখেন,
কাপড় কম দিলে কিন্তু এই পর্দাগুলো সুন্দর লাগে না।
সুন্দর লাগবে না? হ্যাঁ,
হ্যাঁ, এই কাপড় একটু বেশি দিয়ে বানাইলে, এই যে প্রত্যেক কুচিতে ফুল মেলাইলে দেখছেন একটা একটা গ্যাপ, এই যে এই গ্যাপগুলো অনেক সুন্দর কিন্তু।
এক একটা গ্যাপ গ্যাপ থাকে, অনেক সুন্দর হবে।
হ্যাঁ, এই যে একটা কাপড়, এগুলো আগের কাপড় কিন্তু এ রানিং কাপড়, খুব ভালো মানের কাপড়, কটন।
দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে। দেখেন, জি আচ্ছা, খুবই ভালো মানের এই কাপড়গুলা, 2300 করে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 2300। হ্যাঁ, এই যে এগুলো সব নতুন আসছে আমার কাছে।
আচ্ছা, একবারে নতুন প্রোডাক্ট।
হ্যাঁ, নতুন, এর কালার চারটা, আগে কিছু দেখা যাচ্ছে।
জি,
এগুলো হচ্ছে 2250। হ্যাঁ, ভালো মানের বেলভেটের কাপড়টাও অনেক আছে।
2250 করে। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক কাপড় আছে বেলভেটের।
অনেক দেখেন, অনেকগুলা এখানে দেখেন। জি
একটা আঙ্গুর গাছে আঙ্গুর পাতা, এটা অনেক সুন্দর কাপড়।
ওকে, জি দেখেন অনেক সুন্দর, 4টা কালার আছে।
হ্যাঁ, এর চারটা কালার, এটা কিন্তু 1850।
আচ্ছা, 1850।
এই হ্যাঁ, আর এই যে এই একটা কাপড় দেখেছি, এটা হ্যাঁ, এটা একটা অনেক সুন্দর কাপড়, ভালো মানের কাপড়।
ওকে, এই যে দেখেন একটা কাপড়, ওয়াও, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা 2250।
2250।
ফুলের গ্যাপগুলো দেখছেন, অনেক বড় বড় গ্যাপ, যে পর্দাটা দেখায় ঝোলাইলে যেন অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর লাগে আর কি। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, আর কাপড় যদি আমি এটাই কম দিতাম তাহলে কিন্তু এই গ্যাপটা একদম ছোট হয়ে এই গ্যাপটা এরকম হয়ে যেত, অত সুন্দর, হ্যাঁ ছোট হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপটা একবার ছোট হয়ে যেত। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একটা ভিতরে একটা চেন, একটা মুকুট।
একটা ফুল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রতিটা জিনিসই কিন্তু এইগুলা আপনার খেয়াল করে নেবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কুচিতে এই জিনিসটা ফিট করা। এই যে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন,
এই যে দেখেন একটা, এটা ভেলভেটের কাপড়, এটা সবাই চেনে, কাপড়টার নাম হচ্ছে ললিপপ।
আচ্ছা ললিপপ দেখেন, আচ্ছা দেখেন 2850 করে।
হ্যাঁ, এই কাপড়টা এর 2850। হ্যাঁ, এই একটা কাপড় আমি দেখাইছি এর আগে, আরেকটা কালার দেখছেন, এই কাপড়টা একটু দেখেন, এর ফুলের গ্যাপগুলো একটু দেখেন।
জি দেখেন ফুলের,
দর্শকরা একটু রেট কম পাইলে কিন্তু মনে হয় যে এই একই জিনিস তো আরেক জায়গায় দেখলাম, কিন্তু রেটটা কমের কারণে মনে করে যে ভাই বেশি নিচ্ছে বা ভাই সামি বেডিংয়ে বেশি দাম, কিন্তু একটা দেখছে না যে এখানে 2 গজের বেশি কাপড় দিয়ে এই পর্দাটা বানানো।
হ্যাঁ জি জি হুম, মানে কাপড়ের সাইজটা কেউ দেখে না।
এটা হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ, কাপড়ের সাইজটা যদি দেখতো, 5 ইঞ্চি ফেজিংটা দেখতো, কিন্তু রেটটা তখন জাস্টিফাই করতো না।
জি জি জি।
এই যে প্রত্যেক কুচিতে ফুল মেলায়ে এদের 2.25 গজ কাপড় দিয়ে এই পর্দাটা বানানো।
হুম, জি, ওকে।
আর পর্দার যদি গ্যাপ একটু বড় না হয় তো দেখতে সুন্দর হয় না।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেক কুচিতে ফুল মেলাই দেয়া, এ কারণে এগুলো এইভাবে।
হুম,
এই দেখেন একটা কাপড় আসছে শার্টিং কাপড়, এগুলো নতুন।
ওকে, শার্টিং কাপড়।
হ্যাঁ, আর এই বেলভেটের কাপড় এগুলো দেখছেন, এটাও নতুন আসছে।
আচ্ছা, দেখেন অনেক ভালো ভালো, দেখেন।
এটা এগুলো অনেক ভালো ভালো মডেলের কাপড়। হ্যাঁ, একটা কাপড় দেখছেন, এগুলো নতুন।
জি, একবারে নতুন নতুন কাপড় এগুলো।
হ্যাঁ, একদম নতুন এগুলোর।
হ্যাঁ, আচ্ছা, মানে তাদের এখানে আসলে পর্দার এত এত কালেকশন বলার বাহুল্য।
হ্যাঁ, পর্যাপ্ত। হ্যাঁ, ফিল্মেটের দেখছেন, ফিল্মের ডিজাইন কিন্তু দর্শকদের বলি, হ্যাঁ যে কোনো ডিজাইন অনলাইনের থেকে যে কোনো ডিজাইন আমাদের কাছে বের করে দেবেন, আমরা সেই ডিজাইন বানিয়ে দেবো।
দেখেন অনেক, দেখেন যে কোনো ডিজাইন, সেই ডিজাইন।
হ্যাঁ, এই একটা রেটের আমরা সুপার কাপড় বেশি ম্যাক্সিমাম তার্কির।
আচ্ছা,
আমরা এখানে তার্কির কিছু সুপার কাপড় আছে, অনেক জায়গায় এই সেম ডিজাইনের চায়না, কিন্তু কাপড়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ আলাদা।
হুম হুম, কাপড়ের মধ্যে কোয়ালিটির মধ্যে আলাদা আর কি।
হ্যাঁ, কোয়ালিটির মধ্যে সম্পূর্ণ ফারাক। এই
আচ্ছা, আপনাদের এই শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায়, শোরুমে কিভাবে আসবে?
আমাদের এই শোরুমে আসতে গেলে খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেট, থানার গলি, খিলগাঁও থানার গলি দিয়ে ঢুকে সামনে এসে ডান সাইডে সামি পর্দা গ্যালারি।
ওকে, থানার গলি, সামি পর্দা গ্যালারি।
হ্যাঁ, আর আমাদের নতুন কিছু ইয়ে আসছে, নেট পর্দার কিছু নতুন মাল আসছে, এই মালগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, নতুন।
আর মেনলি কি আমরা তো হোলসেল করি, সবচেয়ে বড় হলো হোলসেল করি আমরা, কাস্টমার ঠকানোর কোনো স্কোপ নেই আমাদের কাছে।
হুম, ওকে,
এই হোলসেল মালগুলো কাস্টমার যারা হোলসেল করে, কাস্টমার মানে 80% কাস্টমার কিন্তু ওই হোলসেল প্রাইজেই পায় এসে।
জি জি।
এই যেমন বাইরে এই এক গজ কাপড়ে বাইরে ওরা 700 টাকা বেচে, কিন্তু আমি এটা 600 টাকা গজ বেচি।
হুম,
হ্যাঁ, আমি 600 টাকা রেট হিসাবেই আলাদা হয়ে যায়।
600 টাকা গজ। আচ্ছা, জি, দেখেন।
কিন্তু দর্শকরা তো ওইভাবে বোঝে না যে একটু রেট কমে কাপড় কটুক দিচ্ছে, এটা ফিউজিং করলো না হচ্ছে 3-4 ইঞ্চি ফিউজিং করলো।
হুম,
আমার প্রত্যেকটা কাপড়ে 5 ইঞ্চি ফিউজিং করা কিন্তু।
প্রতিটা কাপড়ে হচ্ছে 5 ইঞ্চি করে ফুল।
আর এক কালার, হ্যাঁ এক কালার কিছু শার্টিং আছে কোরিয়ান, এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো অনেক ভালো মানের কাপড়।
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক আউট, একবার এক কালার হবে।
এই দেখেন, এই যে এই কাপড়টা একটু দর্শকদের দেখেন যে কত ভারী কাপড়, হ্যাঁ অনেক ওয়েট।
আচ্ছা, হ্যাঁ, একবার অনেক ওয়েট, ধরে বুঝতেছি।
আর এই সাইডটাও দেখেন, এটা দুইটা সাইড ইউজ করা যায়।
হ্যাঁ, এই যে দেখেন দুইটা সাইডে ইউজ করতে পারবে। হুম,
এটা আমাদের 2600, এখন ওটা কমায় আমরা 2500 করছি, আরও এর সাথে 5% ডিসকাউন্ট দিচ্ছি।
2500।
সম্পূর্ণ ব্ল্যাক আউট কিন্তু।
আচ্ছা, ওকে।
এই যে এই কাপড়গুলো এখানে সব এক কালারের পিছনে আরও আছে বহুত, এর পিছনে সব তো আর দেখানো সম্ভব না।
হুম, দেখেন। জি, হুম হুম, জি জি, দেখেন।
আর আমি কিন্তু দর্শকদের বলে, আমি কিন্তু নিজে ইম্পোর্ট করে মাল বেশি, আমি কারোর কাছ থেকে কিনে বেশি না।
ওকে,
অনেক দর্শক আছে যে এই মালটা অর্ডার করে গেল, এই মালটা বাইরের থেকে কিনে এনে দেখলাম বাইরে এটা নেই, অর্ডারটা ক্যান্সেল, নইলে তার সাথে রাগারাগি। আমার দোকানে কিন্তু সামি বেডিংয়ে ওইটা হয় না। আর ম্যাক্সিমাম দোকানদাররা ওই করে, যারা ইম্পোর্ট করে মাল বেচে, খুচরা বেচে এবং পাইকারি বেচে, তাদের কাছ থেকে মাল নিয়ে কাস্টমার শান্তি পায়।
জি, ওকে, ঠিক আছে।
এটা আমি শিওর দিলাম। আচ্ছা।
তো দর্শক যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আপনার যে কোনো ধরনের পর্দা কিন্তু নিতে পারেন সামি পর্দা গ্যালারি থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।